বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতেছি যে আল্লাহ তাআলা হাঁটি হাঁটি পা পা করে আমাদেরকে একটা পর্যায়ে নিয়ে এসেছেন। আমরা তানভিন পড়েছি, তানভিনের মধ্যে আমরা বলেছিলাম যে একটা নুন সাকিন লুকায়িত থাকে। তো নুন সাকিনের সাথে আমরা জজমের সাথে আমরা আগেই পরিচিত হয়েছি। তো বলেছিলাম যে এই জজমটা লেখার সময় কিছু কয়েকটা রূপ ধারণ করে। যেমন এটা হয় কোন অধিকাংশ জায়গার মধ্যে এভাবে আসবে, কিছু কিছু জায়গার মধ্যে এভাবে আসবে, যেমন আমাদের কায়দার মধ্যে এভাবে দিয়ে দিছে, আবার কিছু জায়গার মধ্যে এভাবে আসবে। তো সবটাই একই। যেমন আপনাদেরকে আগে ম দিয়ে আমি উদাহরণ দিয়েছিলাম, কেউ ম এভাবে লেখে, কেউ ম এভাবে লেখে, আবার কেউ এভাবেও লেখে, যার যেভাবে ভালো লাগে। তো এইভাবে আর কি জজম। আচ্ছা, এবার আমরা আসি জজম কাকে বলে। জজম বলা হয় এই চিহ্নকে জজম বলে। জজম ওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে উচ্চারণ হয়। এখন আপনাদেরকে একটা উদাহরণ দিই, জজম ওয়ালা হরফ কেন বললো? তো যে হরফের উপর জজম থাকে তাকে জজম ওয়ালা হরফ বলে। তো সহজভাবে বোঝার জন্য কোনো ব্যক্তি যদি তরকারি বিক্রি করে তাকে তরকারিওয়ালা বলা হয়। কেউ যদি ডিম বিক্রি করে তাকে ডিমওয়ালা বলা হয়। কোনো ব্যক্তি টুপি পরলো টুপিওয়ালা বলা হয়। হ্যাঁ, কোনো ব্যক্তি একবার আল্লাহ প্রেমিক হয়ে গেল তখন তাকে মানুষ কি বলে? আল্লাহ ওয়ালা বলা হয়, আল্লাহ ওয়ালা বলা হয়। তো ঠিক তেমনি ভাবে যে হরফের উপর হরকত হবে তাকে হরকত ওয়ালা হরফ বলে, যে হরফের উপর তানবিন থাকবে তাকে তানবিন ওয়ালা হরফ বলে, যেই হরফের উপরে জজম থাকবে তাকে জজম ওয়ালা হরফ বলে। আচ্ছা, এই হলো জজমের আমাদের পরিচয়। জজম কাকে বলে? জজম নিজে নিজে উচ্চারিত হতে পারে না। যেমন আমরা যখন একটা লিখলাম, যেমন বা লিখলাম, এই বার উপর জবর দিলাম, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, আবার দুই জবর দিলে বা, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন হয়। কিন্তু যখন এটার উপরে আমরা এগুলা মুছে দিয়ে, যখন এগুলা মুছে দিলাম, মুছে আমরা যদি জজম দিলাম তখন এটা আবার উচ্চারণ হতে পারে না। যেমন ব্যঞ্জন বর্ণগুলা স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না, কনসোনেন্ট গুলা যেরকম ভাবে বাউলের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না, ঠিক তেমনি ভাবে জজমটা নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকে একটা হরকত দিতে হয়, ওই হরকতের সাথে মিলিয়ে উচ্চারণ হয়। যেমন এটা কিন্তু প্রথমত আমরা উচ্চারণ করতে পারি নাই, এখন যখন সামনে একটা আলিফ দিয়ে জবর দিয়ে দিলাম, এখন এটার উচ্চারণ করা যাবে। যেমন হামজা বা জবর, প্রথমত হরফগুলা বলছি, এটা আছে কি আলিফে জবর জের পেশ হলে, এটা আগে একটা কথা বলছিলাম, আলিফে জবর জের পেশ হলে হামজার উচ্চারণ হয়ে যায়।
তাহলে হামজা বা বললাম, এরপরে জবর, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। এরকম ভাবে আপনি 29 হরফের প্রত্যেক হরফ দিয়ে আপনি মশক করতে পারবেন। যেমন এখানের মধ্যে আমি যদি আরেকটা বা দিয়ে দিই, হ্যাঁ, তাহলে বা বা জবর বা, বা বা জের বিব, বা বা পেশ বুব, বা বিব বুব। আচ্ছা, আশা করি সবার বুঝে আসছেন। এবার বানানটা বললে সবার ক্লিয়ার হয়ে যাবে। যেমন বা সিন জের বিস, লাম নুন জবর লান, ফা র জবর ফার, আইন নুন জবর আন, হা লাম জবর হাল, হা কাপ জবর হাক, বিস লান ফার আন হাল হাক, র হা জবর রহ, সিন মিম জের সিম, হামজা নুন জের ইন, বা র জের বীর, বা হামজা জের বি, সিন নুন জের সিন, রহ সিম ইন বীর বি সিন, কফ লাম পেশ কুল, হা মিম পেশ হুম, লাম হা পেশ লুহ, দাল সা পেশ দুজ, হা সদ পেশ হুস, কাফ লাম পেশ কুল, কুল হুম লুহ দুজ হুস কুল, হামজা র জবর আর, সিন জবর সা, আর সা, লাম জবর লা, আর সা লা, হামজা কাফ জবর আক, র জবর র, আক র, মিম জবর মা, আক র মা। আগে আমরা হরকত পড়ে আসছি, তানবিন পড়ে আসছি, সেগুলাই সাথে এখন শুধু একটা জজম আসছে। একটা পড়া আমরা নতুন করে পড়বো, সেটা আর কি বৃদ্ধি পাবে। আর বাকি সব তো ওই যে হরকত তানবিন যেটা পড়ে আসছে আমাদের যে সামনে যে পড়াটা আমরা এই গতকালকে পড়লাম, একটু আগে পড়া নিলাম আপনাদের থেকে, সেটার সাথে এখন শুধু জজম যোগ হয়েছে। হামজা হা জবর আহ, মিম জবর মা, আহমা, লাম পেশ লু, আহমালু, হামজা কাফ জবর আক, বা জবর বা আক বা, র পেশ রু, আকবারু, হামজা মিম জবর আম, র দুই জের রিন, আমরিন, হামজা ফা জবর আফ, লাম জবর লা, আফলা, হা জবর হা, আফলাহা, আরসালা, আক। ও এরপর আপনার ভাঙ্গা উচ্চারণ পড়বেন, একটা একটা করে বলবেন, আর সা লা, আর সালা, এরকম ভাবে পড়বেন। সময় কম বিধে আমি একসাথে বলে দিচ্ছি। আকরামা, আহমালু, আকবারু, আমরিন, আফলাহা, হাফেশ হুশিন জেশি হুশি, রতা জবর রত, হুশি রত, এখানে একটা জজম হবে, নুন পেশ নু, শিন জেশি নুশি, রতা জবর রত, নুশি রত, আইন নিয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, কফলাম পেশ কুল, কফলাম জবর কল, বা দুই পেশ বুন, কলবুন, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আল হামদু, তা কফ জবর তাক, র জের রি, তাকরি, ফা পেশ ফু, তাকরিফু, হুশিরত, নুশিরত, আইনুন, কলবুন, আলহামদু, তাকরিফু। আমাদের প্রথম আলোচনা ছিল সাকিন নিয়ে আলোচনা, সাকিনের আলোচনা আমাদের শেষ হলো। দ্বিতীয় আমাদের টপিক হলো কলকলা। এই পড়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
অথচ একেবারে সহজ, যেটা আমরা আগে পড়ে আসছি সেই একই পড়া, সে একই রকম, শুধু এখানের মধ্যে বলতে হবে যে যেমন আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপর যেরকম হরকত হতে পারে, তানবিন হতে পারে, তো জজমটাও আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপরে হতে পারে। তো শুধুমাত্র পাঁচটি হরফ কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে যদি জজম হয়, এই পাঁচটি হরফে যদি জজম হয় তাহলে আমাদেরকে পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি করিয়া পড়তে হবে। তো এই পাঁচটি হরফ মনে রাখার জন্য সহজ পদ্ধতি হলো কুতুবজাদা। লেখেন, এখানে লেখা আছে কুতুবজাদা, কুতুবের ছেলে, পার্সি শব্দ আর কি, কুতুবজাদা, কুতুবের ছেলে। কফ, ত, বা, জিম, দাল। আচ্ছা, তো কলকলা কাকে বলে? কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয় বা ধাক্কা বা পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হয়। যেমন যেমন হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক। ওই জজমের মতোই একটু আগে যে আমরা পড়ে আসছি ওইটার মতোই, শুধু এখানের মধ্যে একটু প্রতিধ্বনি করব। এরপরে শেষে আরেকটা কথা খুব জরুরি, সেটাও এখনই বলে দেই। সেটা হলো আমি কিন্তু এই যে কফ ত এটাকে দুইটা ভাগ করছিলাম, একটা হলো কফ ত, আপনারা মনে রাখবেন কফ আর হলো ত, এই দুইটাকে আলাদা মনে রাখবেন। আর বা জিম দাল, এই দুইটাকে বা জিম দাল, এই তিনটাকে আলাদা করবেন, আলাদা রাখবেন। এই দুইটার প্রতিধ্বনি যেটা হবে, প্রথম দুইটার প্রতিধ্বনিটা উপরের দিকে দাবিতে হবে, অর্থাৎ পেশের দিকে দাবিতে হবে, পেশ পুরা হবে না, বাকি পেশের দিকে দাবিতে হবে। শেষের যে দুইটা তিনটা, সেটা জেরের দিকে দাবিতে হবে, নিচের দিকে দাবিতে হবে। অর্থাৎ প্রথম দুইটা উপরের দিকে, নিচের দুইটা নিচের দিকে, পরের দুইটা নিচের দিকে। আচ্ছা, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত। তাহলে এই দুইটা, এই প্রথম লাইনে এটাকে কোন দিকে গেছে? উপরের দিকে। আত ইক উক আত ইত উত, আর পরের গুলা নিচের দিকে। হামজা বা জের ইবে, হামজা বা জের, হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে। হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, আজে ইজে উজে। হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, আদে ইদে উদে। খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক তা পেশ তু, খলাকতু। হামজা কফ জের ইক, র হামজা জবর র, র ইক র, হামজা কফ পেশ উক, সিন জে সি উক, সি মিম পেশ মু, উক সিমু।
হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, মিম ত জবর মা ত, লাম জবর লা, মা ত লা, আইন পেশ উ, মা ত লা উ। আপনারা অনেক কিছু মনে করবেন না, আপনারা ওই যে এগুলো মনে রাখতে না রাখতে হলেও কোনো সমস্যা নাই। আপনারা শুধু ওই যে জজম জজম পড়ে আসছেন, জজমে মনে রাখেন। এরপরে স্বাভাবিকভাবে মনে রাখবেন কলকলা, এটার মধ্যে আসলে একটু ধাক্কা দিব, এই হরফগুলো আসলে একটু ধাক্কা দিব। আর যদি দেখা গেছে ধাক্কা দিতে ভুলে যান, আপনার অর্থ কোনো পরিবর্তন হবে না, কোনো সমস্যা নাই। আচ্ছা ধরেন হতাশ হইবেন না। আইন আইন বাজের আইব, র জবর আইব, র তা দুই জবর তান, আইব র তান, হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন, ওয়া জবর ওয়া তা বা পেশ তুব, ওয়া তুব, আতআমা, মাতলাউ, নুতফাতিন, ইবরাতান, হাবলুন, ওয়া তুব। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজরুন, হা জিম জের হিজ, র দুই পেশ রুন, হিজরুন, ফা জিম জবর ফাজ, র দুই পেশ রুন, ফাজরুন। আবদাল জবর কদ, হামজা ফা জবর আফ, লাম জবর লা, কদ আফলাহা জবর হা, কদ আফলাহা। সিন দাল জের সিদ, র জবর র, সিদ, র তা দুই পেশ তুন, সিদরাতুন। ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ উ, ইয়াদউ, আজরুন, হিজরুন, ফাজরুন, কদ আফলাহা, সিদরাতুন, ইয়াদউ।